চাল ভাজা দিয়ে রং চা। আজকে বাসায় সন্ধ্যার সময় চাল ভাজা দিয়ে রং চা খেলাম। এই খাবারটা বরিশালে কিন্তু খুবই বিখ্যাত একটা খাবার। আর বিখ্যাত বলতে হচ্ছে এটা কিন্তু সকালবেলা, রাতের বেলা চাল ভাজা ভেজে তারপরে এরকম রং চা দিয়ে খাওয়া হয়। আমার নানার বাড়িতে কিন্তু এটা খুব বেশি প্রচলন। আমাদের তো যখনই ইচ্ছা করে, সকাল হোক আর রাতের বেলা হোক, তখনই চাল ভাজা খেতে যার ইচ্ছা করবে তখনই ভেজে এরকম রং চার সাথে খাই। অনেকেই আছেন যারা চাল ভাজা কিভাবে করে এটা কিন্তু জানে না। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা এটাও শিখে নিতে পারবেন কিভাবে চাল ভাজা ভাজি করে। আম্মু আজকে চাল ভাজা ভাজবে, আর আম্মুর এই ভাজাটা বেশি ভালো হয়, মানে ভালো ফুটে। এইখানে আম্মু কিছুটা চাল নিয়ে নিয়েছে, তার মধ্যে দিয়েছে পরিমাণ মতো সামান্য একটু লবণ, আর তার সাথে একটু পানিও দিয়ে নিচ্ছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণে চাল ভাজাটা খুব নরম হয় আর খেতেও খুব মজা লাগে। এরপরে চালগুলিকে ভালো করে এই পানি আর তেল লবণগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছে। শুকনো একটা কড়াই আগে চুলার মধ্যে দিয়ে সেটাকে গরম করে নিয়েছে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছে সম্পূর্ণ মাখানো চালগুলি। এখন চালগুলিকে এরকম একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আজকের এই চাল ভাজাটা কিন্তু আম্মু করতেছে। আম্মুর হাতের চাল ভাজা বেশি ভালো হয়, আর আমার হাতেরটা ভালোভাবে ফুটে না, চালগুলি শক্ত শক্ত থেকে যায়, তাই জন্য। তবে এটা পিছি দিয়ে করলে বেশি ভালো হয়। পিছি বলতে আসলে শলা দিয়ে অল্প একটু মুঠো করে বানিয়ে নিলে ওইটাই পিছি, চাল ভাজা যায় ওইটা দিয়ে। আর চুলার আঁচটা কিন্তু এইরকম রেখেছে, একদম মিডিয়াম থেকে একটু হাই রেখেছে। এটা ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই যে পানিগুলি আর তেলগুলি কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। তারপরে অনবরত এভাবে নেড়ে নেড়েই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এখানে খুন্তিটা যদি একটু বন্ধ রাখা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে, তাই জন্য এটা কতটুকু পরপরই ভালো করে সব দিকটা উলট পালট করে নেড়ে নিতে হবে। এই যে দেখা যাচ্ছে অল্প অল্প করে কিন্তু চাল ভাজাটা হয়ে যাচ্ছে, মানে এখন দেখাই যাচ্ছে যে ফুটতেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে এটা ফুলে হয়ে যাবে। আমরা তো সব সময় এটা রং চা দিয়ে খাই, আবার কিন্তু এটা রসুন দিয়ে খেতেও ভালো লাগে। তো আজকে আমরা অনেকদিন পরে রসুন দিয়েও একটু খাবো। রসুনের কোয়া দিয়ে কামড়ে এই চাল ভাজাটা খেতে এত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তবে যারা খাননি তারা অবশ্যই খেতে পারেন। কিন্তু হ্যাঁ, রসুন মুখে নিলে কিন্তু জ্বলবে, তাই জন্য রসুনের পরিমাণটা অল্প একটু নিয়ে চাল ভাজার পরিমাণটা একটু বেশি মুখে নিয়ে খেতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এই যে আমি যেভাবে করে খাচ্ছি, আমি এখানে রসুন, বড় রসুনগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়ে তারপরে তার মধ্যে বেশি করে চাল ভাজা দিয়ে তারপরে খাবো, যাতে করে মুখে না জ্বলে। এভাবেও কিন্তু চাল ভাজা খেতে খুবই ভালো লাগে। যারা এটা খেতে পছন্দ করেন না, আমি জানি তারা একদমই ভিডিওটা ভালো লাগবে না, তবে একটু কষ্ট হলেও দেখে নেবেন। আসলে আমরা এটাকে খুব পছন্দ করে খাই, তবে দুধ চা দিয়ে না, রং চা দিয়ে এটার হচ্ছে পারফেক্ট খাওয়া হয়। রং চার সাথে চাল ভাজার অন্যরকম একটা সম্পর্ক। এই যে চালগুলি কত সুন্দর ফুলেছে, আর এটা খেতেও একদম মচমচে হয়েছে তেল দেওয়ার কারণে। ফ্যামিলি সবাই যখন একসাথে হই তখন আমরা সবাই মিলে অনেকগুলি চা বানাই আর অনেকগুলি চাল ভাজা ভেজে তারপর একসাথে সবাই মিলে খুব মজা করে খাই। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।